মহাবিদ্যালয় অর্থাৎ নানুর থেকে আগামী দিনে বা বিগত দিনে birbhum জেলাকে প্রশাসনিক দিক দিয়ে বলুন, সাংগঠনিক দিক দিয়ে বলুন, সবার উপরে এই নানুর আছে। তাই মহাবিদ্যালয় অর্থাৎ নানুর থেকে আগামী দিনে বা বিগত দিনে birbhum জেলাকে প্রশাসনিক দিক দিয়ে বলুন, সাংগঠনিক দিক দিয়ে বলুন, সবার উপরে এই নানুর আছে। তাই আমার যারা সামনে যে ভাইয়ের আছে, যে বোনের আছে, তাদেরকে বলবো, তোমরাই আগামী দিনে আমাদের চলার পথের পাথেয় হবে। তোমরাই আগামী দিনে সোনার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখেছে, সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে, সেই অঙ্গরাজ্যগুলির মধ্যে এই বাংলাকে সবার উপরে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা।
নানুরে তৃণমূল ছাত্র পরিষদের আয়োজিত অনুষ্ঠান মঞ্চে উর্দি পরে অতিথি হিসেবে বসে পুলিশ অফিসারেরা। নানুর চণ্ডীদাস মহাবিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে বার্ষিক অনুষ্ঠানে নেতাদের পাশে মঞ্চে বসে সার্কেল ইন্সপেক্টর কল্যাণ প্রসাদ মিত্র ও নানুর থানার ওসি শেখ ইসরায়েল। জানিয়ে বিতর্ক তুঙ্গে। ইতিমধ্যে এই নিয়ে সরব হয়েছে বিজেপি। পুলিশ দলদাস, কটাক্ষ বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি অষ্টম মণ্ডলের। নানুর চণ্ডীদাস মহাবিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করেছিল তৃণমূল ছাত্র পরিষদ, আর সেই মতো দলীয় পতাকা সহ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে মঞ্চ সাজানোও হয়েছিল। এমনকি মঞ্চের পিছনে তৃণমূল ছাত্র পরিষদ লেখা ও লোগো দেওয়া ছিল। সেই অনুষ্ঠান মঞ্চে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, তৃণমূল নানুর ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূল নেতারা। একই মঞ্চে অতিথি হিসেবে উর্দি পরে বসে থাকতে দেখা যায় নানুর সার্কেল ইন্সপেক্টর কল্যাণ প্রসাদ মিত্রকে। এছাড়া সাধারণ পোশাকে বসে থাকতে দেখা যায় নানুর থানার ওসি শেখ ইসরায়েলকে। জানিয়ে প্রশ্ন উঠছে, কিভাবে তৃণমূলের আয়োজিত অনুষ্ঠান মঞ্চে নেতাদের সঙ্গে কর্তব্যরত পুলিশ অফিসারেরা বসে থাকতে পারেন? যদিও এই প্রসঙ্গে মুখ খুলতে চাননি কোনো তৃণমূল নেতৃত্বই। আর ইতিমধ্যেই এই নিয়ে সরব হয়েছে বিজেপি। বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি অষ্টম মণ্ডল বলেন, রাজ্যে আইনের শাসন নেই, পুলিশ সবসময় শাসকের দলদাস, তাই ইউনিফর্ম পরে পুলিশ তৃণমূলের মঞ্চে বসে, এটা একেবারেই কাম্য নয়। কি প্রতিবেদন তুলে ধরলো আমাদের প্রতিনিধি শান্তনু, আসুন দেখে নিই।
তৃণমূলের মঞ্চে উর্দি পরে পুলিশকে দেখা গেল, আর এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক যেমন চাপানোতর এবং সাধারণ মানুষের প্রতিক্রিয়া এবং পুলিশের উপর কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছে বাম, কংগ্রেস এবং বিজেপি। যেখানে দেখা গিয়েছে কাজল শেখের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল তৃণমূলের, সেই মঞ্চে উর্দি পরে সার্কেল ইন্সপেক্টর কল্যাণ মিত্র এবং নানুর থানার ওসি শেখ ইসরায়েলকে দেখা গিয়েছে মঞ্চে পাশাপাশি।
তবে নানুর থানার ওসি শেখ ইসরাইল পোশাক পরেছিলেন না, তবে সার্কেল ইন্সপেক্টর একেবারে পুলিশের উর্দি পরেই মঞ্চে বসেছিলেন। মঞ্চের চারিদিকে তৃণমূলের দলীয় পতাকা দিয়ে ঘেরা ছিল। আর এই নিয়ে পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বামেদের নেতৃত্ব গৌতম ঘোষ জানিয়েছে যে পুলিশ এর প্রতি ভরসা মানুষের উঠে গেছে, কারণ একটাই যে পুলিশ দলীয় ক্যাডারে পরিণত হয়েছে। বারবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসে birbhum-এর দাঁড়িয়ে বিভিন্ন ওসি এবং বিভিন্ন পুলিশ আধিকারিককে বারবার তীব্রভাবে কটাক্ষ করেছেন এবং তোলাবাজ বলেই তিনি কিন্তু তীব্র আক্রমণ করেই চলেছে। এ বিষয়ে বিজেপি তরফ থেকেও জানানো হয়েছে যে এরা একটি লুটেরাজের দল, যেখানে পুলিশ নিরাপত্তারক্ষী সাধারণ মানুষের জন্য করে না, তারা একেবারে রাজনৈতিক দলের যে তোলা, সেই তোলা তোলার জন্য তারা কাজ করে, তাই একেবারে মঞ্চেই থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। এই নিয়ে এছাড়াও কংগ্রেসের তরফ থেকেও জানানো হয়েছে যে রাজ্যে পুলিশ আর তৃণমূল দুটোই এক হয়েছে। তৃণমূল রাত্রেবেলায় পুলিশ টাকা তোলে আর সেই টাকা পাঠানো হয় কালীঘাটে।
আর এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। সরব হয়েছে বিজেপি। পুলিশ দলদাস কটাক্ষ বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি অষ্টম মণ্ডলের। নানুর চণ্ডীদাস মহাবিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান এটি এবং সেই অনুষ্ঠানের আয়োজন করেছিল তৃণমূল ছাত্র পরিষদ। সেই মতো দলীয় পতাকা সহ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে মঞ্চ সাজানোও হয়েছিল। মঞ্চের পেছনে তৃণমূল ছাত্র পরিষদ লেখা লোগোও ছিল। আর সেই অনুষ্ঠান মঞ্চে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, তৃণমূল নানুর ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূল নেতারা। আর এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।